ব্যান্ড পার্টি নিয়ে বাগদার হেলাঞ্চাহাটে প্রচার করলেন বনগাঁ লোকসভার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী প্রদীপ বিশ্বাস। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ লোকসভা কেন্দ্রের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী প্রদীপ বিশ্বাস এদিন বাগদা বিধানসভা কেন্দ্রে প্রচার করেন। হেলাঞ্চাহাটে হেলাঞ্চা সবজি হাট ও বাজারে কংগ্রেস ও বাম কর্মী সমর্থকদের সঙ্গে প্রচার সারেন তিনি। দোকানদারদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎও করেন। হেলাঞ্চা বাজারের কালী মন্দিরে প্রণাম করেন তিনি। এ বিষয়ে প্রদীপ বিশ্বাস বলেন, কালী মন্দিরে প্রণাম করে মায়ের কাছে কামনা করলাম, দাঙ্গাবাজ ও দুর্নীতিবাজ শক্তির বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব। আমি জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী, বললেন প্রদীপ বিশ্বাস।
রীতিমতন ব্যান্ড পার্টি নিয়ে প্রচার চালালেন বাজারের মধ্যে, হাটের মধ্যে, এবং কালী মন্দিরে প্রণাম করলেন। কি কামনা করলেন মায়ের কাছে?
কামনা করলাম একটাই, যে আগামী দিনে যেন দাঙ্গাবাজ শক্তি এবং দুর্নীতিবাজ শক্তির বিরুদ্ধে লড়াইটা জোরদারভাবে করতে পারি। আমরা বামপন্থী বন্ধুরা এবং জাতীয় কংগ্রেসের সৈনিকরা মিলে একসাথে যাতে লড়াইটা চালাতে পারি সুদীর্ঘকাল, দীর্ঘকাল ধরে, সেই কামনাই করলাম। মা আমাদের শক্তি দিক, এই লড়াইয়ের জন্য আমরা জয়লাভ করতে পারি।
হেলেঞ্চা বাজারেই প্রচার করলেন আজকে?
না, আমরা অন্যান্য বিধানসভাতে শুরু করেছি, কিন্তু আজকে বাগদা বিধানসভাতে আমরা প্রথমে গৌরাপুর, যেটা বাগদা বিধানসভার মধ্যে কিন্তু বনগাঁ ব্লক বা বনগাঁ থানার অন্তর্গত, সেখান থেকে শুরু করেছি।
কি মনে হচ্ছে এই লড়াই সহজ হবে?
মনে হচ্ছে আমরা খুব মানে জোরদারভাবে এগিয়ে যাচ্ছি এবং মানুষের যে স্বতঃস্ফূর্ত সাড়া, আমি সত্যিকারই শুধু প্রার্থী হিসেবে নয়, একজন দলের সৈনিক হিসেবে আমি খুব অভিভূত যে মানুষ যেভাবে সাড়া দিচ্ছে।
কি মনে হয় জয়ী হবে?
হ্যাঁ, জয়ী হওয়ার ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
জয়ী হওয়ার ব্যাপারে?
xtra নিউজের জন্য কৃষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, বনগাঁ।